এই খুঁজেছি তোকে রাত বেরাতে, জলে নিয়ে আলো স্বপ্নে। আরে মালিকের ব্যাপারটা কি? পনেরো দিন হয়ে গেল, মালিকের তো কোনো পাত্তাই নেই। এদিকে না খেয়ে খেয়ে আমি কেমন যেন রোগা হয়ে যাচ্ছি।
শোনা গো আমার।
আচ্ছা, মালিক বেঁচে আছে তো, নাকি মালিকের আত্মারাম খাঁচা ছেড়ে পালিয়েছে? মালিক আসছে। আইয়ে আপকা ইন্তজার থা। গুড মর্নিং মালিক। আরে মালিক, তুমি এখনো বেঁচে আছো? তোমার আত্মারাম খাঁচা ছেড়ে যায়নি, খাঁচার মধ্যেই আছে।
মনে হয় দরজা জানলা বন্ধ ছিল, মালিকের আত্মা ঘরের দেওয়াল আর সিলিং এ ধাক্কা লেগে পুনরায় মালিকের কাছে রিটার্ন করেছে।
উফ, কেন বে শালা, মরে গেলে বুঝি ভালো হতো।
না মানে ওই শালা komot বললো তোমার আত্মা নাকি খাঁচা ছেড়ে পালিয়েছে।
এই শালা, এই ভুলভাল ডটাচ্ছিস কেন আমার নামে? ঠিকই তো বলেছি, এতদিন কোথায় ছিলে? বাঁশবাগানে হেগেছিলে? আরে ব্যাক প্রেশার আসবে তবেই না আসবো। ব্যাক প্রেশার না ছাই, হেগে পেছনে জল দেওয়ার ভয় হাগা মাথায় উঠে গেছিল, তাই আসোনি। আমার সাথে এত বড় নাইনসাফি করতে পারলে তুমি? নিজে তো কখনো চিকেন, কখনো মটন, কখনো বিরিয়ানি, কখনো কাবাব, কখনো পকোড়া, যা পেয়েছো গান্ডে পিণ্ডে গিলেছো। কখনো কি একবার আমার কথা মনে পড়েছে তোমার? কখনো কি ভেবেছো আমি না খেয়ে বসে আছি? ভাবোনি তাই না? আর সেই তুমিই যদি না আসো তাহলে আমার পেট ভরবে কি করে বলো তো? হ্যাঁ রে, আমার ট্যাঙ্কি খালি করবো নাকি তোর পেট ভরাবো? আরে তুমি খালি করলে তবেই তো আমার পেট ভর্তি হবে। যাকগে, কথা বাড়িয়ে লাভ নেই, জিভে জল আসছে আমার, তাড়াতাড়ি আসো।
A few moments later.
উম, কি পচা ঝাঁঝালো গন্ধ রে বাবা। উম, হুম। ওরে বাবা, কি ভাগাড়ের গরু পচা গন্ধ রে বাবা, এ কে যেন কাদানে গ্যাস ছেড়ে দিয়েছে রে। কেস করেছে, গালাগালি খাওয়ার আগে আস্তে আস্তে কেটে পড়ি। এই শালা ওই মালিকের কাজ, পনেরো দিন পরে গান্ডে পিন্ডে গিলে এখন হাঁকতে এসেছে। ওরে বাবা, আরে ওই মালিক, এই তুই হাঁকতে এসেছিস না আমাদের মারতে এসেছিস? পাক শালা।